সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে বিক্ষোভ। আজকের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা শিরোনামে দেখেছি, ঢাবির হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে, প্রক্টরের আশ্বাসে বিক্ষোভ থামালেন শিক্ষার্থীরা। আমাদের বাংলাদেশের রাজনীতি মাঝে ছাত্র রাজনীতি হলো অন্যরকম। ছাত্র রাজনীতি পারে না এমন কোনো কাজ নেই। আজকে দেখা গেল ছাত্র রাজনীতি বন্ধের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে সাধারণ ছাত্ররা। সে কমিটি গঠনকে কেন্দ্র করে এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, আবার আরেকটা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি বন্ধের দাবি জানিয়েছে। ছাত্ররা রাজনীতিতে ঢুকে তাদের লেখাপড়ার দিকে কোনো মনোযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই আন্দোলনে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রই মাঠে নেমেছে, আন্দোলন করেছে। প্রাইমারি স্কুলের ছাত্র থেকে ধরে হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, বিশ্ববিদ্যালয়। প্রথমে তারা কোটা সংস্কার আন্দোলন করেছিল। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে অবশেষে শেখ হাসিনার পদত্যাগের দাবি করেছেন শিক্ষার্থীরা। যে পদত্যাগের দাবি করেছেন, গণভবন ঘেরাও করবেন, অনেক কিছুই এখানে ঘটে গেছে, আপনারা আগে দেখেছেন। এখন এই ছাত্ররা রাজনীতিতে ঢুকে তারা সঠিক মতো লেখাপড়া করে না। বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি ছাত্রদের, এই ছাত্রদের রাজনীতি যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে ছেলেরা মনোযোগ দিয়ে লেখাপড়া করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভালো চাকরি পাওয়ার আশা করতে পারে। এখন যদি রাজনীতির সাথে জড়িয়ে যায়, তাহলে কিন্তু তার লেখাপড়া তেমন হবে না, তার নেশা থাকবে সে রাজনীতির দিকে। আজকের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে রিপোর্টটা পেয়েছি, আসুন সে রিপোর্টে আর কি লিখেছেন আমরা কিছু অংশ দেখে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে প্রকাশ্যে ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। গত বছরের 17 জুলাইয়ের পরিপত্র অনুযায়ী এ সিদ্ধান্ত বহাল থাকবে। গতকাল শুক্রবার মধ্যরাতে ঢাবির হলগুলোতে ছাত্রদের কমিটি ঘোষণার প্রতিবাদে বিক্ষোভরত শিক্ষার্থীদের তিনি একথা জানান।
গতকাল সকালে 18টি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এরপরই ওই কমিটি নিয়ে নানা সমালোচনা ও বিতর্ক সৃষ্টি হয়। এর প্রতিবাদে ও হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে ছাত্রদের বিভিন্ন হল থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এক পর্যায়ে রোকেয়া হল ও শামসুন্নাহার হলের ছাত্রীরা ফটকের তালা ভেঙে বের হয়ে এসে তাদের সঙ্গে যোগ দেন। দিবাগত রাত 1টার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। রাত 2টার দিকে ঢাবির উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান ও প্রক্টর শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে বাসভবনের সামনে আসেন। এ সময় তাদের সঙ্গে বিক্ষোভরত শিক্ষার্থীদের প্রায় 1 ঘন্টা আলাপ আলোচনা হয়। পরে উপাচার্য বলে, হল থেকে ছাত্র রাজনীতির বিষয়ে 2024 সালের 17 জুলাই হল প্রভোস্টের নেওয়া সিদ্ধান্তে বহাল থাকিবে। পাশাপাশি তিনি আরও বলেন, হল পর্যায়ের রাজনীতি নিয়মিত থাকবে। শেষ পর্যন্ত প্রক্টর সাইফুদ্দিন আহমেদ স্পষ্টভাবে ঘোষণা দেন যে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে। এ ঘোষণার পর শিক্ষার্থীরা হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন ও স্লোগান দেন। এই মুহূর্তে খবর এলো, হল পলিটিক্স নিষিদ্ধ হলো। তো এখানে আপনারা বুঝতে পেরেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করিতেছেন যাতে ছাত্র রাজনীতি বন্ধ করা হয়।